আজকে যদি আপনাদেরকে ইন্দোনেশিয়ার বালি রেস্টুরেন্ট, মিশরের পিরামিড এবং গ্রাম বাংলার কাশফুলের সন্ধান দেই, তাহলে কেমন হয় বলুন তো? যেখানে কাঠ, বাঁশ এবং সুন্দরবনের গোলপাতা দ্বারা তৈরিকৃত রেস্টুরেন্টটি ডিফারেন্ট লুকে সাজানো হয়েছে, যেখানে ইচ্ছে মতো ছবি তোলার পাশাপাশি একটি বিকেল অনেক সুন্দরভাবে কাটাতে পারবেন বলে আমি মনে করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আরেকটি ডিফারেন্ট রেস্টুরেন্টের সন্ধান নিয়ে হাজির হয়েছি, যেখানে আসা মাত্রই ডিফারেন্ট ডিফারেন্ট থিমে বিভিন্ন কটেজ, বিভিন্ন সেটিং অ্যারেঞ্জমেন্ট দেখতে পারবেন, যেখানে এসেই আপনার মনে হবে ইন্দোনেশিয়ার বালি রেস্টুরেন্টে ঘুরতে আসছেন, তার সাথে মিশরের পিরামিডও রয়েছে এবং সুন্দরবনের গোলপাতায় দ্বারা ছাউনি দেওয়া কাঠবাঁশের সমারোহ দ্বারা নির্মিত সুন্দর এই রেস্টুরেন্টটি তৈরি করা হয়েছে। রেস্টুরেন্টটির অবস্থান ছোট পরিসরে হলেও ভিতরে বেশ সাজানো গোছানো ছিল। মাত্র কয়েকদিন আগে এই রেস্টুরেন্টটি ওপেন হওয়ায় কি পরিমাণ যে মানুষ গাইস, আপনাদেরকে কি বলবো, আসলে প্রচুর পরিমাণ মানুষ ছিল এখানে, আর মানুষের জন্য ঠিকমতো হাঁটাও যাচ্ছিল না। রেস্টুরেন্টটির দুই পাশেই বেশ খালি জায়গা ছিল, আর খালি জায়গায় প্রচুর পরিমাণ কাশফুল ছিল। তো গাইস, আপনারা যারা কাশফুল অনেক বেশি পছন্দ করেন তারা চাইলে কিন্তু এই সিজনে যদি যান তাহলে কাশফুলের মধ্যে ঘুরে আসতে পারবেন এবং সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। এই রেস্টুরেন্টটি সম্পর্কে যদি একটু বলি, এটার নাম হচ্ছে বালি রেস্টুরেন্ট, যেটা উত্তরা দিয়াবাড়িতে 17 নং সেক্টরে অবস্থিত। তো আপনারা চাইলে একটি বিকেল বা একটি দিন নিজে বন্ধু বান্ধব বা ফ্যামিলি মিলে উত্তরা দিয়াবাড়িতে ঘুরতে পারবেনই, তার সাথে সুন্দর এই রেস্টুরেন্টটি ঘুরে আসতে পারেন। আশা করি আপনাদের কাছে খারাপ লাগবে না। সো ওভারঅল আজকে এ পর্যন্তই, আর নেক্সট দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো প্লেস বা অন্য কোনো মজার খাবার নিয়ে।